হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, দৌড়াতে দৌড়াতে ভিডিও করছি, <coughs> গলাটা গেছে। তো এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজ একটা বিশেষ দিন, আজ হচ্ছে সরস্বতী পুজো। তো ছাত্র জীবনে তো এটা মানে একটা অন্যরকম আনন্দের দিন ছিল, তো এখনও কিছু কম নয়। আর এখন নিজেদের সাজগোজ এখন পরে। এখন আমার পুচকি দুটো গত বছর এতটাই ছোটো ছিল কিছুই সাজাতে পারিনি, এবছর ইচ্ছা আছে, জানি না কতক্ষণ রাখবে, কিন্তু একটু সাজাবোই আমি। তো চলো আমার দুই সরস্বতীকে একটু সাজিয়ে নিই। আর আজকে তার সাথে আরও একটা স্পেশাল দিন, আজকে 14 ফেব্রুয়ারি। সর্বপ্রথম সেই সব সৈনিকদেরকে আমি আমার মানে আন্তরিক শ্রদ্ধা জানাবো যারা দেশ মাকে ভালোবেসে আজকের দিনে পৃথিবী ছেড়েছিল। তো যেখানেই আছে তারা ভালো থাকুক। আর আজকে তো বুঝতেই পারছো আজকে ভালোবাসার দিন, কিন্তু দুঃখের বিষয় পতিদেব এখানে নেই, মনটার জন্য খুব খারাপ লাগছে। আর আজকে আমাদেরও একটা প্ল্যান আছে, সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাই মেয়েদেরকে সাজিয়ে আসি, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো 1-1.5 ঘন্টা প্রচেষ্টার পর এই যে দুই মেয়েকে রেডি করিয়ে নিয়ে এখানে এসেছি একটু মেজদি ভাইদের বাড়ি। আর সবাই ওদের সাজগোজ দেখে খুব খুশি হয়েছে, দেখতেই পাচ্ছ ওরা কীরকম সেজেছে। আর তুতুল সুইটসকে পরিয়েছি একটা সাদা রঙের ঘাগরা। তো এখানে সবাই ওদেরকে খুব আদর করছিল। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেলাম একটু রূপাদির বাড়ি। রূপাদির বাড়িতে আজকে বড় করে সরস্বতী পুজো হচ্ছে, ইভেন দুপুরে এখানেই খাওয়া দাওয়া। আর রূপাদি এখন যাচ্ছে বাবুকে নিয়ে স্কুলে, দেখতেই পাচ্ছ। আর বুবলাই ভেবেছে বুবলাইকেও নিয়ে যাবে, ঠিক আছে, এসে দাঁড়িয়েছে ঠিক দেখো। আর তারপর ওখান থেকে আমরা চলে এলাম একটু মামুর এখানে। এই উঠোনে এসে খেলতে এত পছন্দ করে, দেখো তুতুল সুইটস এসেই আগে সিলিন্ডারটা হাত দিচ্ছে, যদিও এই সিলিন্ডারটা ফাঁকা তাও তুতুল সুইটস এখানে ছটফট করছে দেখে সোজা ওকে নিয়ে
অত করে বেরু বেরু করছো, তাই তাই করছো। আমার বিল্লি দিদি দেখো কিরম সেজেছে। তুতুল বেরিয়ে বেরিয়েছো।
বোন দুজনকে দেখে নাও কি সুন্দর। আমার টুটু পড়েছে হলুদ জামদানি, বোন একটা নীল রঙের শাড়ি, দেখতে পাচ্ছ তো? আমাকে আর দেখাচ্ছি না, আমি এখন দুর্দান্ত মেকআপে রয়েছি। এই দেখো এখন এসছি এই রূপা দিদিদের বাড়ি। ঠাকুর দেখো কি সুন্দর। ঠিক আছে, ওগুলো বের করবে না, বস থাকো, চুপটি করে বস থাকো। জামা কাপড় থাকুক তারপর তুমি বসো, গদি গদি থাকবে। এবার তুমি এর উপর উঠে বসবে, তাই তো? এই প্ল্যানটা করেছিলাম, সেই প্ল্যানটা তোমাদেরকে বলেই ফেলি। আজ 2015-তে আমরা কলেজ শেষ করেছি, 2024 চলছে। আমরা কলেজ ফ্রেন্ডের একটা রিইউনিয়নের প্ল্যান করেছি, এবং যে প্ল্যানটা আমার বাড়িতে করা হয়েছে। তো বন্ধুরা এসছে আর কি। সবার সাথে আমার ইন্ডিভিজুয়ালি দেখা হয়েছে, কারোর সাথে এই গ্রুপ মিটটা হয়নি। আর সুপর্ণা আমার কলেজের ফার্স্ট বান্ধবী, ওর সাথে তো দেখাই হয়নি। আশুতোষের সামনে শেষ পরীক্ষায় লাস্ট দেখা, তো খুব কেঁদেছিলাম সেই দিন আমরা। তো আজকে একটা ভীষণই আনন্দের দিন, আমার একার জন্য না, আমাদের গ্রুপটার জন্য। পালু মিসিং, পালু থাকলে ভালো লাগতো। তো যাই হোক, চলো সবার সাথে দেখা করাই। ঠিক বলেছো,
ওই যাবো, সব বেরোবো, হই হই করতে করতে যাবো। আর
তিনজন। এবার তুই আমার কথা মেয়েরা।
সুপু এখনো কোথায় পৌঁছাই না।
7:30 অব্দি দেখ।
তো এই যে ফাইনালি সবাই এসে গেছে, সিধু আর রিমোদা তো আগেই এসে গেছিলো, অর্পণ সৌম্য সবাই এসে গেছে। আর দেখতেই পাচ্ছ মানে অনেক বছর পর আমরা সবাই একসাথে এইভাবে দেখা করছি। আমি তো আগেই বললাম আমার সাথে প্রত্যেকেরই দেখা হয়েছে, শুধুমাত্র সুপু ছাড়া, ঠিক আছে। তখন আমি এখানে অনেক কথা বলছিলাম, কি বলছিলাম আমার মনে নেই। তো এখন অপেক্ষা করছি সিধু আর সৌম্য আসা। সৌম্য আবার এসে বারান্দায় 10 মিনিট মায়ের সাথে কথা বলে তারপর এই যে বুবলাইকে কোলে নিয়ে এসেছে। আর বুবলাইয়ের মুখটা দেখো, এত অচেনা মুখ আজকে দেখেছে আমার মেয়েরা, ওদেরকে যদি দেখতে। অনেক চকলেটেরও আমদানি হয়েছে। আর এই যে দেখো শুধু আমাদের দুজনকে, সুপুর সাথে আমার 2015 সালে দেখা, তারপরেই আজকে আবার, মানে পুরো একটা অন্যরকম অনুভূতি। আমরা দুজন অবশ্যই বিয়ের পর তো প্রথম দেখা অবশ্যই, আমরা দুজনে মা হওয়ার পরেও এটা আমাদের প্রথম দেখা। সুপুরও একটা বেবি আছে 4 বছরের বেবি গার্ল অবশ্যই, তো তাকে আনেনি, আনতে পারেনি আর কি, কী আর করা যাবে। যদিও বেবিগুলোকে একসাথে মানে দেখা করানো হবে বলে দেখা করাটা আমার বাড়িতে হলো, যেহেতু সুপুর বাড়ি, আর সুপুর শ্বশুরবাড়ি কিন্তু আমার বাপের বাড়ি থেকে খুবই কাছে, কিন্তু তাও কী আর করা যাবে, পুচকিটা ঘুমাচ্ছিলো বলে আনতে পারেনি। আসলে আমাদের মায়েদের সব কাজকর্ম চিন্তাভাবনা সবই তো সন্তানদের কাজকর্মের ওপর ভিত্তি করেই আবর্তিত হয়, সেই আর কি।
সারাদিন তো দৌড়াচ্ছ, বসো।
কি ভিডিও আছে নাকি?
হ্যাঁ সে তো করতেই হবে।
আমি সিদ্ধার্থ চ্যানেলের কাজটা রিমোদাকে দিয়ে দিয়েছি, কি করে দাও?
তোমাদের দাঁড়া, ওটা কি হচ্ছে?
বেশি কিছু কর না।
সব ছবি পাঠাবি।
হ্যাঁ, রাস্তা দিয়ে শুরু হয়ে গেছে।
আমি তো ওটাই বলছি, পেছনে লাগতে লাগতে আসবে।
এদিকে দাও, আমাকে দাও, আমাকে দাও না ক্যামেরাটা।
দাঁড়া না।
আরেকটা পুষ্প কই?
হতভম্ব হয়ে যাচ্ছে।
তুতুলকে লাগবে।
আরেকটা ওই ঘরে।
সম্ভ্রাম হাই বলো, সুপু হাই বলো।
Hi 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 hi.
ওড়নাটা ফাঁকা রাখবি, আমি ঘামটা মুছবো। চন্দ্রিমা হাই বলো, সৌম্য হাই বলে দাও, বুবলাই হাই বলো,
হাই। আমাকেই দেখছে।
বুবলাই হাই বলে দাও।
ঠাকুর এখানে রাখছি।
আয় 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 আয়। অর্পণ হাই বলে দাও।
তো আমরা জোরদার এই যে গল্প চলছে এখানে, বুঝতেই পারছো। আর আজকে ভীষণ গরমও পড়েছিল, তো সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। অনেক বছর পর আমরা সবাই একসাথে। আর বুবলাইকে দেখো, সুপুর হাতে কোল্ড ড্রিঙ্কস দেখেছো না, আঙুল ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে।
আমরা তুলবো একটা গ্রুপের ছবি।
কোন ছবি?
গ্রুপটা পেলে হয় একসাথে। হরিনামের মাঠে যাচ্ছি।
আর গল্প করার পর, অনেক অনুরোধ করার পর সিধু আর বোন আমাদেরকে একসাথে একটা নাচ করে দেখালো।
আর সিধু একদমই নাচটা করতে চাইছিল না, কিন্তু এত জোর করেছি, তারপর বোনও বললো যে সিধুদা চল না একটা করি নাচটা। এই নাচটা ওদের দুজনের তোলা ছিল একসাথে, কিন্তু অনেক বছর আগে, ধরো আজ থেকে 7-8 বছর আগে এই নাচটা আমাদের এখানকার একটা অনুষ্ঠানে সিধু আর বোন একসাথে পরিবেশন করেছিল। তো সেই নাচটাই ওরা করে দেখাচ্ছে এখন, আর আমরা দেখছি। আর যে গানটার সাথে নাচ করছিল তার সাথে অদ্ভুতভাবে ওদের ড্রেসগুলোও এত ম্যাচিং হয়ে গেছে, মানে সত্যি মানে মানে খুবই খুবই ভালো লাগছিলো আর কি। তো এখন সেটাই সবাই মন দিয়ে দেখছে। এই যে দেখতে পাচ্ছ মা রয়েছে এখানে, আর আমরা তো রয়েছি। আমি একটু পেছন দিকটা বসেছিলাম, যে কারণে আমি ভিডিও করতে যাচ্ছি, সবার মাথাগুলো চলে আসছে। তো আমাদের বাড়ির থেকে আমাদের যে বেরিয়ে একটু মানে আমাদের স্কুলের দিকে বা হরিনাভির মাঠের দিকে যাওয়ার প্ল্যান ছিল, সেই প্ল্যানটা এতক্ষণে, মানে যে সময়টা তোমরা দেখছো এতক্ষণে ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। বাড়িতেই গল্প টল্প করে আবার বাড়ি ফিরে যাওয়া। তো এই যে আমাদের কিন্তু প্ল্যান ছিল হলুদ পরার, কিন্তু মাত্র দুজন হলুদ পরেছে, বাকিরা পরেনি।
সদল বলে বেরিয়েছে, এখন ফুচকা খেতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তো, হ্যাঁ দাঁড়া না, দেখছো কিরকম করে না।
আর ওদেরকে একটু এগিয়ে দিয়ে আমরা সোজা চলে এসেছি মেজদিভাইয়ের বাড়ি। আর এখানে এসে আমার দুই মেয়ের তাণ্ডব শুরু হয়ে গেছে। বাবাই ঘরে ছিল না, পাশের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, বাবাই গেছে একটু সেখানে। তো এখানে এসে একটু মেজদি ভাই, সোনা সবাই ছিল, সবার সাথে গল্প করে দেখতেই পাচ্ছ সোনার করে একটু মাথাটা রেখেছি, সোনা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর তারপর বাবাই এখানে এই যে এই সরস্বতী পুজোটা এসছে, দেখছো প্যান্ডেলটা কী সুন্দর বানিয়েছে বৌদি আর শ্যাম মিলে। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাটা।